Hello বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার সকাল সকাল সকলকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো আজকে আমি আবারও চলে এসেছি নতুন নবনারী কুঞ্জ মন্দিরে, আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শেষ প্রস্তুতি পর্ব কতদূর কি চলছে। তো চলো, ভিডিও শুরুতেই তোমাদের দেখিয়ে দিলাম বজরংবলীর মন্দিরটি, আর তার পাশেই আছে ঠিক নবনারী ঠাকুরের মন্দির। তো এই দেখো, ওপরেই লেখা রয়েছে নতুন নবনারী কুঞ্জ মন্দির। আর এটা কিন্তু প্রায় তিনশো বছরেরও পুরানো একটি মন্দির। মন্দিরের গেটটা দেখতে পাচ্ছ, বারোশো বিরানব্বই বঙ্গাব্দে এই মন্দিরটা স্থাপিত হয়েছিল। তো চলো, আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে গেট দিয়ে ঢুকলেই বাঁ সাইডে পড়বে এই তুলসী মঞ্চ দেখতে পাচ্ছ, আর তার পাশেই করা আছে ছোট্ট ছোট্ট কিছু মন্দির। তো সেই মন্দিরের ভেতরে যে ঠাকুরগুলো বসানো হয়ে গেছে, তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ঠাকুরগুলো তৈরি হচ্ছিল। দেখো আজকে কিন্তু একদম মন্দিরের ভেতরে বসানো হয়ে গেছে। আর মাত্র একদিনেরই অপেক্ষা, রাত পোয়ালেই কালকে কিন্তু পুজো। এই দেখো এখানে রয়েছে সাবিত্রী সত্যবান, এক সাইডে আছে নারায়ণ আর এক সাইডে রয়েছে ধর্মরাজ। চলো পরের মন্দিরটায় যাই। এই দেখো এই মন্দিরটায় রয়েছে যখন কৃষ্ণ কালী সেজেছিল সেই রূপটি, এবং রাধারানী নিচে পায়ের কাছে বসে আছেন। খুব মিষ্টি লাগছে কিন্তু দেখো। এই মন্দিরটির পরে রয়েছে আরও একটা মন্দির, আর এই মন্দিরের ভেতরে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে। চলো তোমাদের পরপর সেগুলো দেখাচ্ছি। এই দেখো প্রথমেই রয়েছে পুতনা বধ, দেখতে পাচ্ছ পুতনা রাক্ষসী, আর তার বুকের ওপর বসে আছে গোপাল ঠাকুর। এরপর যে ঠাকুরটা রয়েছে সেটা দেখো, অর্ধেকটা মহাদেব এবং অর্ধেকটা নারায়ণ। এটা যখন তৈরি হচ্ছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তারপরেই রয়েছে শ্রীকৃষ্ণের বকাসুর বধ। এই দেখো পুরো কালার হয়ে যাওয়ার পর কিন্তু অপূর্ব সুন্দর লাগছে।
এই ঘরটির মধ্যে শ্রীকৃষ্ণের আরও প্রত্যেকটা অবতারই কিন্তু রাখা রয়েছে। দেখো এখানে রয়েছে জগন্নাথ দেব, তারপরে আছে ষড়ভুজ। তো পরপর তোমাদের সেগুলো দেখাচ্ছি। জগন্নাথ ঠাকুরটা তো আমার মানে নিজস্ব বলতে গেলে ভীষণ ভালো লাগছে, যেন চোখ সরানোই যাচ্ছে না। তো তোমাদের কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এই হচ্ছে ষড়ভুজ, আর তারপরেই রয়েছে শ্রীকৃষ্ণের বামন অবতার। এই দেখো এখানে রয়েছে শ্রীকৃষ্ণ কালিয়া নাগের মাথায় উঠে নাচছে। পরপর আরো কিছু ঠাকুর রয়েছে। এবার চলো তোমাদের মেন যে নবনারী ঠাকুর সেটা দেখাই। আর এই দেখো এখানে চালা করা আছে, এটা কিন্তু ঠাকুর দালান। এই ঠাকুর দালানে দুর্গাপুজোর সময় দুর্গাপুজোও করা হয়। তো দেখো অলরেডি প্রস্তুতি পর্ব চলছে, মন্দির সাজানোর কাজ শুরু হয়ে গেছে, মাইক আলো এসবও কিন্তু লাগানো চলছে। আর এই দেখো এখানে রয়েছে গৌর নিতাই, গৌর নিতাইটা বাইরে রাখা হয়েছে, একটু পরেই কিন্তু ঠাকুরগুলোর ভেতরে করে দেওয়া হবে। এটাই হচ্ছে নবনারী ঠাকুরের মূল গর্ভগৃহ। সামনে গ্রিলের গেট করা আছে, তো আমি তোমাদেরকে ভালো করে একটু দেখানোর চেষ্টা করছি। দেখো অপূর্ব সুন্দর লাগছে। তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম ঠাকুরগুলো যখন রং হয়ে কমপ্লিট হয়ে যায় দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমার তো এই নবনারী ঠাকুর দেখতে ভীষণ ভালো লাগে। তো তোমরা কারা কারা বাকসাড়া থেকে দেখছো কিংবা হাওড়া থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যারা এখনো পর্যন্ত এই নবনারী ঠাকুর দর্শন করোনি তারা অবশ্যই একদিন এসে এখানে মন্দিরে দর্শন করে যেও। আর আর যারা আসতে পারবে না তারা আমার ভিডিওর মাধ্যমে বাড়িতে বসে দেখতে পারো। এই দেখো রয়েছে নিচে সখীরা রয়েছে, আর তার নিচে সবার নিচে রয়েছে গোপাল, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে শ্রীকৃষ্ণ ও রাধারানী, তার দুপাশে আছে জয়া ও বিজয়া, তার ওপরে আছে মা জগদ্ধাত্রী মা দুপাশে, তারও ওপরে রয়েছে মহাদেব এবং দুপাশে ভারত মাতা। দেখতে পাচ্ছ ঠাকুরগুলো কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। কালকে যখন পুজো হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে। কাল অক্ষয় তৃতীয়া শুভ লগ্নে এখানে পুজো শুরু হয়ে যাবে। আমি তো কালকে অবশ্যই আসবো ঠাকুরের দর্শন করতে এবং পুজো দিতে, আর তোমাদের সঙ্গে সেই পুজোটা শেয়ারও করব। তো তোমরা কারা কারা আসছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর বলে রাখি এই নবনারী ঠাকুরের মূল যে মেন বৈশিষ্ট্য হচ্ছে, দেখো মাঝখানে রয়েছে নটা নারী, সেই নটা নারী মিলেই কিন্তু এই রথটা তৈরি করেছিল, যার উপর শ্রীকৃষ্ণ এবং রাধারানী বসে আছেন।
এই দেখো তোমাদের পুরো ঠাকুর দালানটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো আর ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রচুর প্রচুর লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা।